আমরা যেখানে যে বাড়িটার সামনে দাঁড়িয়ে আছি, একেবারে দুপুর আড়াইটার সময় এখানেই কিন্তু গুলি চলেছে দুষ্কৃতীরা। যে যা অভিযোগ, আজাদ বাবার বাড়ি বলে এটা, সেই আজাদ বাবার বাড়িতে অন্য এক দুষ্কৃতী, অন্য কয়েকজন দুষ্কৃতী এসে এখানে হামলা চালায় এবং কয়েক রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ। এবং আপনারা দেখছেন যে ভাঙচুর করা হয়েছে এখানে বিশাল একটা আজাদ বাবার বাড়িতে, এবং ঠিক এই বাড়িতে, এবং দেখছেন এখানে এদিকে পার্টি অফিস এবং এই বাড়ি এবং এই পার্টি অফিস, এই পার্টি অফিসে এবং এই বাড়িতেই কিন্তু গুলি চালায়। এবং সেই আজাদ বাবা থানায় কিন্তু অভিযোগ দায়ের করেছেন, যারা গুলি চালিয়েছে তিনি তাদেরকে চেনেন এবং তাদের নামে থানায় গুলি চালিয়েছেন। এবং তিনি অভিযোগ করছেন যে ঈদের দিন তিনি সব্যসাচী দত্তকে তারা বাড়ি এনেছিলেন, তাই নিয়ে একটা বচসা হয়েছে তার ভাইয়ের সঙ্গে অন্য এক গোষ্ঠীর, সেই বচসাকে জেরেই কিন্তু এই হামলা চালিয়েছে বলে তাদের অভিযোগ। এই যে গুলি চলার ঘটনা, এখানে ঘটনাটা ঠিক কখন ঘটেছিল, কি হয়েছিল?
এই আড়াইটার সময় হয়েছিল, আড়াইটার সময় ঘটনা হয়েছিল। ঘটনাটা হয়ে আমি সব্যসাচীকে ডেকেছি, ইনভাইট করেছি ইনভাইট করেছি ঈদের দিন। এরই জন্যে ও কালকে আমাদের এমএলএ তাপস চ্যাটার্জি ও আমার বাবার নামে উল্টোপাল্টা বলেছে, আমার বাপকে কাফের বলেছে, আমার বাপকে মীরজাফর বলেছে। এই জন্যে আমার মেজদা তাপস চ্যাটার্জিকে বলেছে কি কেন আমার বাপকে বলেছে। তো তাপস চ্যাটার্জি বলেছে তোমাকে আমি দেখে নিচ্ছি, দেখাচ্ছি। তার তারপরে দশ মিনিটের মধ্যে আজাদের লোক একশো জন বাইকে করে এসে হকি, বন্দুক, মেশিন, গুলি, বম সব নিয়ে এসে কুড়ি রাউন্ড কাছাকাছি গুলি চালিয়েছে। তারপরে আমাকে মেরেছে, আমার বউকে মেরেছে, আমার মেয়েকে মেরেছে, আমার ভাইদেরকে, চারটে ভাইদেরকে মেরেছে, হ্যাঁ মেরেছে, ঠিক আছে। এই জন্যে এসে আমাদেরকে মেরেছে, ঠিক আছে। আমি প্রশাসন থেকে অনুরোধ করতে চাই কি এর অ্যাকশানটা নেক, কি কেন।
থানায় কমপ্লেন করেছেন লিখিত?
হ্যাঁ, আমরা কমপ্লেন করেছি করছি। হ্যাঁ,
কজনের নামে কমপ্লেন করেছেন?
আমি আজাদ আজাদের নামে কমপ্লেন করেছি, আজাদ শেখ আজাদের নামে কমপ্লেন করেছি।
রাজারহাট নারায়ণপুর, সেই রাজারহাট নারায়ণপুরে কিন্তু ধুমধুমার কাণ্ড। এখানে ঠিক দুটো আড়াইটা নাগাদ কিন্তু দুষ্কৃতীরা গুলি চালায়। আজাদ বাবা বলে একজন তৃণমূল সমর্থক আছে, তার বাড়িতে গুলি চালায় বলে অভিযোগ। এবং মানে তাদেরকে কয়েকজনকে মারধর করা হয়েছে এবং তার যে তৃণমূল পার্টি অফিস এবং তৃণমূলের যে অফিস, সেই অফিস ভাঙচুর করা হয়েছে এবং গুলি চালানো হয়েছে। এবং ঠিক কি অভিযোগ করেছে সেই আজাদ, যার বাড়িতে গুলি চালানো হয়েছে এবং ভাঙচুর করা হয়েছে, আমরা তার কাছ থেকে বিষয়টা শুনে নেবো এবং কি কি ঠিক হয়েছিল বিষয়টা আপনাদেরকে দেখাবো। ও কো আদমি আয়া?
मैं दिखा रही हूँ, कम से कम सौ आदमी आया होगा। ये गोली का पिक्चर है, मेरे घर पे लगा था।
मेरे घर पे और अफसार अहमद और आज़ाद अहमद के घर पे ये दोनों गोली चला था।
ওই কিছু আমার নাম আজাদ বাবা। আমি সব্যসাচীকে ইনভাইট করেছিলাম ঈদের দিন, তার জন্যে আমাদের বিধায়ক খেপে খেপে কালকে বাইট দিয়েছে স্টেজ প্রোগ্রাম করে। আর কালকে একটা জিনিস আমাদের মুসলমানের মধ্যে কালকে বিল পাস হয়েছে, আজকে ও সেদিন আমাদের খারাপ দিন, ব্ল্যাক ডে, ব্ল্যাক ডে কালকের দিন। কালকের দিনে ফাংশন করিয়ে তারপরে ফাংশন তো নামের ছিল, তারপরে আমার বাবার বাবা বাবার ব্যাপারে উল্টো পাল্টা যা তা বলেছে। আমাকে তো বলেছে, তো আমার বাপকে বলেছে, আমার বাপ হাজি হাজি সাহেব দোয়ারাটে হজ করেছে, নব্বই বছর বয়স, আমার বাপকে কাফের বলছে।
কি বলেছে কি?
তাপস চ্যাটার্জি জানে কাফের মানেটা কি? কাফের মানেটা কি? কাফের মানেটা কি তাপস চ্যাটার্জি জানে? ও ব্রাহ্মণ, আমি তো বলবো তো ব্রাহ্মণ না।
আজ কি ঘটেছে?
হ্যাঁ, আজকে কি হয়েছে কি আমার ভাই নামাজ পড়ে বেরিয়ে আসছো জুম্মার দিন, তো কালকের কথাটা তাপস চ্যাটার্জিকে বলেছে, তো তাপস চ্যাটার্জি বলছে কি আমি দেখে নেব, তোমার কত ক্ষমতা আছে আমি দেখে নেব।
আজকে কি ঘটেছে?
তো বাস ফোনটা রাখলো, দশ মিনিট পরে নিজের গুন্ডাকে শেখ আজাদকে পাঠালো, পাঠিয়ে শেখ আজাদ যে গুন্ডা তাপস চ্যাটার্জি, ও মেটোপাড়াতে থাকে, শেখ আজাদ গুন্ডা আছে, ও ক্রিমিনাল আছে, গুন্ডা আছে।
কোন আজাদকে? কোথায় থাকে শেখ আজাদ? কি করে কি করে?
তাপস চ্যাটার্জি ওকে উসকো পাল কে রাখা है, ঠিক আছে। ওকে ডেকে আমাদের উপরে কুড়ি রাউন্ড গুলি চালিয়েছে, মারধর করেছে, আমার বউকে ভিতরে ঘরে ঢুকে মেরেছে, আমার মেয়েকে মেরেছে, ঠিক আছে, পুরো ভাঙচুর করেছে। হ্যাঁ, তারপরে মেরে চলে গেছে, কিন্তু এখনো প্রশাসন কিছু করিনি। একজনের কাছে কটা বন্দুক গুলি থাকবে লিগাল লাইসেন্সি?
কতজন ছিল? কতজন ছিল?
একশো জন ছিল, একশো জন, একশো জন ছিল, একশো জন এসে मर्द ओके कहा, मर्द, हम हिंदी ते बोलছি, मर्द उसको कहता है, ऑन चैलेंज मैं बोलता हूँ, मर्द उसको बोलता है कि सामना सामनी तुम दो आदमी हम एक आदमी अकेला के लिए आजा, আমরা চার ভাই আছি, আট জন এসে যাক, আমরা বুঝে নেবো ইনশাল্লাহ।
কেন গুলি চালালো?
হ্যাঁ, বাস তাপস চ্যাটার্জি পারমিশনে গুলি চললো, এমএলএ পারমিশনের জন্য গুলি চললো, এমএলএ পারমিশন দিয়েছে গুলি চলার, হ্যাঁ এমএলএ পারমিশন দিয়েছে গুলি চলার।
আমরা তো ঘরে কাজ করছিলাম, কাজের যখন গুলিটা ফায়ারিংটা শুনেছি আমরা সব আবচাক হয়ে গেছি।
আমার বাবাকে উল্টো পাল্টা তাপস চ্যাটার্জি এমএলএ বলেছে, একটা কাফের বলেছে।
যখন বালকনি দিয়ে দেখছি তো অনেকজন এসছে, হাতে লাঠি আছে, বন্দুক আছে, সব ফায়ারিং করছে, লাঠি দিয়ে সব চুর ভাং সব কিছু করছে।
যে মুসলমান হবে সে বুঝবে মুসলমানের মানে কাফের মানেটা কি, মানেটা কি, কাফের মানে
আমরা তো এখানে দেখে আচাক হয়ে গেছি, এ বাবা এতজন এসছে, গুলি ফায়ারিং হচ্ছে, নিচে এখানে এখানে ফায়ারিং হয়েছে, এখানে লোক সব বসেছিল, হ্যাঁ ভাইরা এখানে ছিল, হ্যাঁ তারপরে ঘরে ঢুকে গেছে, ঘরে ঢুকে মারছে।
বলবো কি প্রশাসন থেকে আছে কি ভাই কিছু যা করা আছে অ্যারেস্ট, যে আমাকে মেরেছে।
তারপরে আমার ভাবিকে চোট লেগেছে, বালকনি দিয়ে দুটা গুলি পাওয়া গেছে, দুটা গুলি বালকনি দিয়ে পাওয়া গেছে, এখান দিয়ে চারটা করেছে।
তারপরে একজনের কাছে কটা আর্মস থাকবে, কটা বন্দুক থাকবে, কুড়িখানা রাউন্ড পড়েছে, তাপস চ্যাটার্জি গুন্ডা বাহিনী পালকে রাখা,
তারপরে আমার ভাই মেয়েকে আয়সাকে আয়সাকে মেরেছে, বিচ মধ্যে এসে আয়সাকে মেরেছে, আমার ভাবিকে মেরেছে।
এসব এসব সব তাপস, হ্যাঁ ভাঙচুর সব তাপস চ্যাটার্জি পারমিশনে হয়েছে, সব তাপস চ্যাটার্জি পারমিশনে হয়েছে।
হ্যাঁ আমরা দেখে আচাক হয়ে গেছি, আমরা এখানে থাকি। হ্যাঁ ও ভাইরে তার জোর চালাচ্ছে, কোনে বাচ্চা নিয়ে পালাচ্ছে, কি কে এখানে পালাবো, ওই গেটে লোক, এই গেটে লোক, অনেকজন ছিল, অনেক ভিড় ছিল, সে আমরা কিছু বুঝতে পারিনি।
হ্যাঁ আমি চাচ্ছি ভাই আমাকে যে ইনসাফ আছে ইনসাফ দেখ, প্রশাসন আমাকে ইনসাফ দেখ। এ কি করলো এখানকার লোক দেখুক, এখানকার লোক সব দেখেছে, হ্যাঁ গুন্ডা রাজ করেছে, হ্যাঁ এখানকার।
শুধু এটা হয়েছে কি সব্যসাচীকে ডাকা হয়েছে, ঈদের দিনকে এসে সব্যসাচী এড়িয়ে একটু ঝামেলা হচ্ছে, সে আমরা কিছু বুঝতে পারিনি।
तो गैस।